তো ভিউয়ার্স দেখুন, আমার এখানে কিন্তু 395টি কন্ট্যাক্ট শো করছে। তো আপনারা দেখতেই পারছেন 395টি কন্ট্যাক্ট এখানে শো করছে। তো আমি যদি এখন রেজিস্টারের উপরে ক্লিক করি তাহলে কিন্তু পুনরায় আমার সমস্ত কন্ট্যাক্টগুলি আপনাদের আমার মোবাইলে আবার সেভ হয়ে যাবে। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আছি আপনাদের সাথে তাপস, আপনারা দেখছেন আমার YouTube channel Tapash Tech 07। তো ভিউয়ার্স, আপনাদের মোবাইলে কি কন্ট্যাক্ট হারিয়ে গেছে বা ডিলিট হয়ে গেছে, কিংবা আপনারা সিম চেঞ্জ করে ফেলেছেন? তো ভয়ের কোনো কারণ নেই। আপনাদের মোবাইলে সমস্ত কন্ট্যাক্ট তো আবার ফিরিয়ে আনবেন কিভাবে, সেটি আমি এই ভিডিওতে আজকে দেখাবো খুব সহজেই। তো আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তো চলুন শুরু করা যাক। তো সবার প্রথম আপনারা আপনাদের মোবাইলে সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন, দেখবেন লেখা আছে গুগল। এই দেখুন লেখা আছে গুগল। তো এই গুগলের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই অল সার্ভিস বলে একটি অপশান আছে, তার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর দেখবেন লেখা আছে রিস্টোর কন্ট্যাক্টস, তো তার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে যে ভিউ কন্ট্যাক্ট দেওয়া আছে, তো ভিউ কন্ট্যাক্ট উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আপনাদের এখানে সমস্ত কন্ট্যাক্টগুলি তো সেভ হয়ে আছে। তো দেখুন আমার এখানে 395টি কন্ট্যাক্ট সেভ হয়ে আছে। তো এখন উপরে দেখবেন লেখা আছে রিস্টোর। তো আপনারা যদি এই রিস্টোর লেখাটির উপরে ক্লিক করেন তাহলে কিন্তু পুনরায় আপনাদের কন্ট্যাক্টের মধ্যে সব নাম্বারগুলি চলে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, সাথে কমেন্ট করতে ভুলবেন না।